আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন আমাদের অন্তর ভাই জন্ম থেকে মোংলাই খায় না। তো আজকে তাকে মোংলাই খানে ভাই সে কয় বছর খায় না?
না না, 1-1.5 বছর, 2 বছর মনে হয় না, 2 বছর, 2 বছর, 2 বছর।
তোরা কিন্তু দাঁড়া, আমি ভিডিও ভাই।
আসলে ভাই আপনি কয় বছর মোংলাই খান না?
আলো সত্যি কথা ভাই, প্রায় 1-2 বছর খাওয়া হয় না।
ও কালকে আমার কাছে কাছে ভাই 2-3 বছর ধরে মোংলাই খাই না আমি।
তো ভাই
আচ্ছা, সেটাই ভাবছি।
তো আমি দোকানে বসে করছি, ঠিক আছে। তো বড় ভাইয়ের কথা চল এখনই খাই দেবো, আমি বাড়িতে জায়গা চেঞ্জ করে আসি। তো বড় ভাই আছে, ছোট ভাই জীবন। তো এখন আমরা যাচ্ছি, ঠিক আছে।
অ্যালেক্স শাওন,
আল্লাহ তাআলা।
তো আপনাকে মোংলাই খাওয়াচ্ছে আমি কি খুশিতে জানেন?
কি ভাই?
আপনি গেঞ্জি পরেছেন, সাথে পরেছেন কেটস, সাথে লুঙ্গি ফ্রি।
সাথে লুঙ্গি।
আর আমি বাসায় গেছিলাম ভাই, ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে আইছি।
হ্যাঁ, কি
ওরম না, ওরম না, ওরম না।
এই যে, এই যে আপডেট স্টাইল।
গেট আপে আলাদা, আমার গেট আপে আলাদা, ঠিক আছে।
ওইটা না, আমি হচ্ছে 40 টাকা।
তো ইতিমধ্যে দেখছেন আমরা চলে এসেছি।
ও কাছে যা, ও তো আইতে না, তোর
তো তোমার নিলে সমস্যা আছে?
না।
কি আলু কম হয়ে গিয়ে এটা মানবান না।
আলু কম হয়ে গেছে।
হ্যাঁ, কি ফাঁকি দিয়ে ভিডিও করছে বলে ফাঁকি দিয়ে দিয়ে নগদে।
সালাম ভাই, যেখানে ঝালমুড়ি বিক্রি করতে বুঝেছি, ওই জায়গাটা নেওয়া যাবে?
তোমার টাইম যেটা ইয়ে করে ওখান দিয়ে দেখানো এখান নেবে।
মানে সাইন কেন যাবে?
হ্যাঁ,
কি লাগে?
ধান দিয়ে
ও ভ্যান দিয়ে আমি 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 ওখানে দোকান কিনে নেবো। হ্যাঁ, আমি দোকান কিনে নেবো। কিনা আমি যারা করে বাজারে কমিং তাদের কাছে ব্যবহার করে এক 50,000।
দাম আমাদের 10 টাকা নেই, 1 লক্ষ 100 টাকা।
দোকানের লোকেশন দিয়ে দিলাম।
ওই জায়গায় জমি হবে।
বেশি করা দাও দিনই, বেশি করা লাগবে না।
আছে তোমার করতে হবে না, ওরা কি তেল সিদ্ধ দেবে তোমার?
না, তারপরেও।
এই আমি কাটার আগে ভিডিও দে। স্যার তুলে দিলাম। দে চালা দে। অন্তর ভাই শুরু করেন বিসমিল্লাহ করে।
সব টপ নেই, ওই চাটনি নেই না কি বলে এটা?
কি?
তাও ধরতে অসুবিধা আছে। তার কি সমস্যা কি? হাতে নেন সব।
গরমটা শরীর গরম।
বিসমিল্লাহ।
শেষে একটু। কি হ্যাঁ? ভিডিও করতে হবে না।
ভাই আপনি প্রায় কয় মাস পর মোগলাই খাইলেন?
24 মাস।
বিশ্বাস করবে না, কিছু না হলেও এক বছর।
24 মাস।
এক বছর।
হুম।
তো আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগবে, অনেকদিন পরেই খাচ্ছি।
ভাই আপনি কেমন লাগছে হঠাৎ করে প্ল্যানটা করার?
আমি তো ভাই সেই স্বাদ লাগছে, ভালো লাগছে। এবং ওর খাওয়ানোর উদ্দেশ্য ছিল, ও বলে অনেক বছর খায়নি, তাই নিয়ে আসলাম ওর।
তো ভাই আপনি যে মোংলাটা মানে আসলে সবাই খাচ্ছে এবং আসছে, তো আপনাদের কিছু বলার আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই। আমাদের দোকান তো অনেক পুরাতন, তো সবাই আসবেন আমাদের এখানে। এই ভিডিও যারা দেখছেন সবাইকেই আমন্ত্রণ রইল।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় একটু দেখান যাবে?
এখন তো তেমন কিছু নাই, শেষ বেলায় আসছেন আপনারা।
মানে মিষ্টির আইটেম কি কি হাবিজুবি?
না বললেই সব কিছু তো দেখানো সম্ভব না।
মোগলাই আছে, পুরি আছে, সিঙ্গারা, সমোসা, চপ টপ তো এগুলো তো থাকেই। হ্যাঁ,
তো এদিকে আছে মিষ্টির আইটেম, তো আপনারা দেখতে পাচ্ছেন মানে অল্প কিছু আছে, জাস্ট দিনে মানে আসলে বেশি দেখা যায়।
মিষ্টি এখন শেষ হয়ে গেছে।
এটা হলো কালো জাম না ভাই?
হ্যাঁ, খেজুর মিষ্টি, সন্দেশ,
আর এটা এখন আপাতত মিষ্টির আইটেম কম আছে।
এই যে সব ছেলে গেছে।
আর এটা নিচের এটা কি?
এটা ওটা রসগোল্লা।
এটা গজা। এই সাইডে দেখতে পাচ্ছেন জিলেপি আছে, টাটকা না ভাই এটা?
হ্যাঁ, এটা আজকে
তো আপনারা সবাই আসবেন। এই যে আর একটা মোগলাই অর্ডার হয়ে গেছে। এটা হলো ছোট ভাই আর এটা হলো বড় ভাই, দোকানের মালিক।
সবাই আসবেন ইনশাল্লাহ, সবাই আসবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ভালো দেওয়ার জন্য। হ্যাঁ, সবাই আসবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ। অন্তর ভাই,
লোকেশন দেখায় দাও, হালকা জমেতে দেখো।
এটা দেখানো হয়েছে একবার। এটা হলো বালিয়াডাঙ্গা বাজার, চান্দির সামনে কফি হাউসের পাশে।